আশা করছি আপনাদের এই nabadwip সিরিজটা ভালো লেগেছে। আজকে সকাল থেকেই বেশ হেকটিক ছিল। সোনার গৌরাঙ্গ দেখতে গিয়ে এমন জোরে বৃষ্টি এলো যে জুতোটা ভেসেই চলে যাচ্ছিল বৃষ্টির জলে, সেটা খুঁজে পেয়েছি। তারপরে ভিড় ট্রেনে এখন এসে পৌঁছেছি। দেখতে থাকুন আমাদের চ্যানেল আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। nabadwip থেকে ফিরলাম, উঠেছিলাম কাটোয়া হাওড়া লোকালে। ট্রেনের সময় ছিল তিনটে পনেরোয়, ট্রেন লেট ছিল, চারটের পরে ট্রেন পৌঁছেছে nabadwip-এ। সেখান থেকে উঠেছিলাম আর এখানে হাওড়া স্টেশনে এখন নামলাম সাতটা বাজে। প্রচণ্ড ভিড় ছিল আজকে ট্রেনে, এই রকম লোকাল ট্রেনে ভিড়, ওরে বাবা, আগে কখনো উঠিনি। ঠেলে গুজে যে উঠতে পেরেছি আমি নিজেই বিশ্বাস করতে পারছি না যে এই ভিড় ট্রেনটায় এসে এখানে পৌঁছেছি।
স্বাগত জানাচ্ছি নতুন একটি ভ্লগে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম নরহরি ধামে ষাট ফুট উঁচু sri chaitanya mahaprabhu র মূর্তি। এই পর্বে আপনাদের দেখাবো sri chaitanya mahaprabhu র জন্মস্থান, সমাজবাড়ি আশ্রম, জগাই মাধাই উদ্ধার মন্দির আর সবথেকে বড় আকর্ষণ সোনার গৌরাঙ্গ। এই nabadwip-কে বলা হয় প্রাচীন ভারতবর্ষের অক্সফোর্ড। এই nabadwip-এই ঘটেছিল বৈষ্ণব ও শাক্ত ধর্মের এক অদ্ভুত মেলবন্ধন। আর nabadwip-ই হলো আমাদের প্রাণের নিমাইয়ের জন্মস্থান। আপনাদের এখন নিয়ে এসেছি nabadwip-এর mahaprabhu র জন্মস্থান মন্দিরে। অবশ্য বলে রাখা ভালো, এটা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে যে nabadwip না মায়াপুর, কোনটি mahaprabhu র আসল জন্মস্থান। কিন্তু মতভেদে না গিয়ে আসুন আমরা সেই স্থানটিকে এখন দর্শন করি, যেটিকে বলা হয় শ্রী mahaprabhu চৈতন্যদেবের জন্মস্থান এই মন্দিরেই। এই যে কুটিরটি দেখতে পাচ্ছেন, কথিত রয়েছে এই কুটিরেই শচী মাতার কোলে জন্মগ্রহণ করেছিলেন নিমাই। আর এই কুটিরের পাশেই রয়েছে নিম গাছটি। নিম গাছের নিচে জন্ম হয়েছিল বলে তার নাম নিমাই রাখা হয়।
এই কুটিরের পাশে আপনাদের চোখে পড়বে পঞ্চবটী, আর এখানেই রয়েছে মহাদেবের একটি সুন্দর মন্দির। আসুন আমরা মহাদেবের দর্শন করি ভেতরে। তার পাশে গণেশজিও রয়েছেন এখানে। খুবই সুন্দর এই গণেশজির মূর্তি। এই সুন্দর মন্দিরটি আপনারা দর্শন করুন। আমরা গিয়েছিলাম দুপুরে, তাই তখন ভেতরটা বন্ধ ছিল। এখানে সেবাইতদের থাকারও ব্যবস্থা করা রয়েছে। আমরা nabadwip স্টে করেছিলাম একটা হোটেলে, তাই nabadwip সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটি টোটো বুক করে আঞ্চলিক সব মন্দির ঘুরে দেখতে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম নরহরি ধাম, তারও আগে আপনাদের দর্শন করিয়েছিলাম মায়াপুরের ইসকন মন্দির। আপনারা চাইলে মায়াপুরে এসেও ওখানে হোটেলে থাকতে পারেন। মন্দিরটি দুপুরবেলা বন্ধ হয়ে গিয়েছিল, তাই বাইরের পরিবেশটা আমরা একটু ঘুরে দেখে নিলাম। আশ্রম এই চত্বরটি খুবই সুন্দর, শান্তিপূর্ণ এখানকার এই পরিবেশ। এখানে এলে অবশ্যই এই স্থানটি দর্শন করে যাবেন। বেশ অনেকক্ষণ ছিলাম এই স্থানটিতে। একটা সুন্দর সূর্যদেবের মূর্তিও দর্শন করলাম। অনেক লোকই এখানে দেখতে পেলাম দুপুরের দিকে। আপনি যদি মন্দিরের ভেতরে প্রবেশ করতে চান তাহলে দুপুর বারোটার আগে আসবেন। এই হলো সেই সুন্দর সূর্যদেবের মূর্তিটি। অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই স্থানে। দেখতে পাচ্ছি আমরা শ্রী শচী অঙ্গন।
এই হলো প্রবেশদ্বারটি, যে গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। টোটোর ব্যবস্থা এখানে রয়েছে, খুবই ভালো। এখানে আঞ্চলিক মন্দিরগুলি আপনি টোটো করে ভালো করে ঘুরে নিতে পারেন। এই মন্দিরটি থেকে বেরিয়ে আমরা এগিয়ে যেতে লাগলাম সমাজবাড়ি আশ্রমের দিকে। যেতে যেতে পথে চোখে পড়ল অনেক দোকান। উনিশশো পাঁচ সালে ভক্ত গুরুদাসের থেকে বাগানবাড়ির অংশ কিনে গুরুচরণ দাস এই সমাজবাড়ি আশ্রম তৈরি করেছিলেন। তিনি বৈষ্ণব আরাধনার সাথে শিবশক্তির আরাধনাও করতেন। এই বাড়িতে কালী পুজো ও দুর্গা পূজার প্রথা ছিল। এই বাড়ির উত্তরসূরিরা সেই পরম্পরা বহন করে চলেছেন আজও। আশ্রমে ঢুকেই প্রথমে চোখে পড়ল একটি শিব মন্দির। বহু বছর পরে দু হাজার পাঁচ সালে এই বিশাল মন্দির ভক্তরা তৈরি করেন। মূল মন্দিরে রয়েছেন রাধাকৃষ্ণের মূর্তি আর গৌর নিতাইয়ের বিগ্রহ। সুন্দর করে সাজানো এই মন্দির, অপূর্ব সুন্দর কাজ মন্দিরের ভেতরে, এক শান্তিপূর্ণ পরিবেশ চারিদিকে। ঠিক পাশেই একটি মন্দিরে রয়েছে চরণদাস বাবার সমাধি। তার উপরে রয়েছে একটি সুন্দর পিতলের মূর্তি। ঠিক তারই পাশে রয়েছে গুরুদেব শ্রী গৌরহরি দাসের সমাধি। এই আশ্রমেই সিদ্ধি লাভ করেছিলেন জয়গোপাল ভট্টাচার্য। এই আশ্রমে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। সকাল দশটার মধ্যে কুপন সংগ্রহ করলে দুপুর একটার সময় এখানে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। এই মন্দিরের পানীয় জল সুপ্রসিদ্ধ। এখান থেকেই প্রচুর মানুষ পানীয় জল সংগ্রহ করে নিয়ে যান। মন্দিরের গায়ে সুন্দর কাজ করা রয়েছে। এখান থেকে আমরা তারপরে চলে এলাম গুপ্ত বৃন্দাবনে। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে গুপ্ত বৃন্দাবন। দশ টাকার টিকিট কেটে আপনাদের নিচে একটি স্থানে প্রবেশ করতে হবে। সেখানে সুন্দর করে সাজানো রয়েছে শ্রীকৃষ্ণের রাসলীলার মুহূর্ত, মহাভারত রামায়ণের নানান মুহূর্ত।
এই স্থানটি দিয়েই আমরা এগিয়ে চলেছি গুপ্ত বৃন্দাবনের দিকে। সিঁড়ির এই জায়গাটি খুবই ছোট, আপনাকে অতি সাবধানে নিচে প্রবেশ করতে হবে। এই যে চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে। ঢুকেই একটি শিব মূর্তি চোখে পড়ল পাশে। অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে এই স্থানটি। বাসুদেবকে আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণকে কিভাবে কারাগার থেকে বের করে নিয়ে মা যশোদার কোলে রেখে এসেছিলেন সেটি ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব সুন্দর লাইটিং করা রয়েছে এখানে। রাম রাবণের এখানে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। রামায়ণের নানান কাহিনী তুলে ধরা হয়েছে এখানে। দেবী মহামায়ার আবির্ভাব এখানে আমরা দেখতে পাচ্ছি। কৃষ্ণের রাসলীলাও এখানে সুন্দর করে ফুটে তুলেছে। শ্রী রাধাকৃষ্ণ রয়েছেন মাঝখানে, চারিদিকে গোপিনীরা তাকে ঘিরে রয়েছেন। কাঁচের মধ্যে সুন্দর আলো দিয়ে এই মুহূর্তকে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণের রাসলীলা। তারপরেই আমরা এখানে দেখতে পাবো মহাপ্রভুর জীবনের নানান কাহিনী। নিমাইয়ের বাল্যকালের নানান মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে। ছোট থেকেই নানান চমৎকার আমরা নিমাইয়ের জীবনে লক্ষ্য করে থাকি। নিমাই কিভাবে নিজের সন্ন্যাস গ্রহণ করে চলে গিয়েছিলেন নিজের পরিবারকে ছেড়ে, বিষ্ণুপ্রিয়া দেবীকে ছেড়ে, তাও এখানে তুলে ধরা হয়েছে। নিমাইয়ের সন্ন্যাস জীবনের নানান মুহূর্ত আমাদের সামনে সুন্দর করে দেখানো হয়েছে। sri chaitanya mahaprabhu র নানান জীবনের এখানে গল্প আমাদের সামনে তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনও রয়েছেন এখানে।
এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের বাইরের স্থানটি। নানান রকম এখানে পুজোর জিনিসও বিক্রি করা হচ্ছে। মহাভারতের বই রয়েছে, শ্রী chaitanya mahaprabhu র জীবনের কাহিনীর সম্বন্ধে নানান বইও রয়েছে এই স্থানটিতে। আমরা চলে এসেছি এখন শ্রীবাস অঙ্গনে। এইখানেই chaitanya mahaprabhu শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করতেন। এটি অত্যন্ত বিখ্যাত একটি স্থান। আমরা এখন চলে এসেছি জগাই মাধাই উদ্ধার মন্দির। নিমাইয়ের সাথে জগাই মাধাইয়ের যে যোগ রয়েছে সেই কাহিনী আমরা সকলেই জানি। সেই কাহিনীটিকে স্মরণ করিয়েই এখানে এই জগাই মাধাই উদ্ধার মন্দিরটি তৈরি হয়েছে। আর nabadwip এর বুকে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির আজও আমাদের স্মরণ করিয়ে দেয় সেই কাহিনীটির। এই মন্দিরের মধ্যে রয়েছে গৌরনিতাইয়ের সুন্দর মূর্তি। এখানেও প্রবেশ মূল্য রয়েছে দশ টাকা করে পার হেড। আসুন আমরা ভেতরে প্রবেশ করি। মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। ভেতরে দেখতেই পাচ্ছেন mahaprabhu র অনেকগুলি মূর্তি রয়েছে। খুবই সুন্দর এই স্থানটি। পবিত্র এই স্থানে আপনারা এসে সত্যি খুবই শান্তি অনুভব করবেন। দুপুর বারোটায় কিন্তু বন্ধ হয়ে যায় এই সকল মন্দিরগুলি, তাই এগুলো দর্শন করতে হলে আপনাকে বারোটার আগেই চলে আসতে হবে।
তারপরেই পৌঁছে গিয়েছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে, কিন্তু সোনার গৌরাঙ্গের মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদের সেই ছবি দেখাতে পারবো না ঠিকই, তবে মন্দির চত্বরটি বাইরে থেকে অবশ্যই দেখাবো। যখন গিয়ে পৌঁছেছিলাম সেই মন্দিরে তখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির মধ্যেই দর্শন করে নিলাম সোনার গৌরাঙ্গ মন্দিরের। আমাদের টোটো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। এই হচ্ছে সোনার গৌরাঙ্গর মন্দিরের গেট। বাইরে থেকে দর্শন করাচ্ছি আপনাদের, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। আহ, ভেতরে রয়েছে অনেক দোকান, এই দোকান পর্যন্তই ছবি তুলতে পেরেছি। তারপরে রয়েছে অনেক সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে আপনাদের দর্শন করতে হবে সোনার গৌরাঙ্গের। এই nabadwip সিরিজের এটি হচ্ছে শেষ পর্ব। আশা করছি আপনাদের এই nabadwip সিরিজের পর্বগুলি ভালো লেগেছে। কিন্তু আমরা এবারে মায়াপুরে শুধু ইস্কন মন্দিরটি দেখতে পেয়েছি, মায়াপুরের আঞ্চলিক বাকি মন্দিরগুলো ঘুরে দেখার সময় হয়নি। ইচ্ছা আছে খুব শীঘ্রই ফিরে আসবো আবারও nabadwip mayapur ট্যুরে, আর তখন মায়াপুরের আঞ্চলিক স্থানগুলো আপনাদের অবশ্যই দেখাবো। হয়তো তখন মায়াপুরের কোনো হোটেলে স্টে করব আমরা। nabadwip সিরিজটা কিন্তু আপনারা ভালো করে দেখবেন, এর আগে অনেকগুলো পর্ব রয়েছে। সেই মায়াপুরের ইস্কনের মন্দির থেকে শুরু করে গদা ভবনের ভোগ, তারপরে নবদ্বীপের নানান মন্দির আপনাদের দেখিয়েছি।
nabadwip থেকে আজকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে আপনাদের যে হোটেলে ছিলাম রুমটা একটু দেখিয়ে দেব। আমি ছিলাম হোটেল সিটি প্রাইডে, যেটা nabadwip dham স্টেশনের খুব কাছেই। এই হচ্ছে রুমটা।
এটা হচ্ছে ওয়াশরুম, প্লাগ পয়েন্ট রয়েছে এখানে, একটা কাবার্ডও দেয়া হয়েছে এখানে, কাবার্ডের সাথেই আয়না রয়েছে, টিভি রয়েছে দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে বেড, সাথে একটা অ্যাটাচড বারান্দাও আছে, সেটাও আপনাদের দেখিয়ে দেব। আর সোফা রয়েছে, তার সাথে রয়েছে একটা টেবিল। রুমটা ছোটোর ওপরে সুন্দর, আর এসিও রয়েছে এখানে। একটা দেওয়ালে একটা ফ্যান রয়েছে, সিলিং ফ্যান নেই, টেবিল ফ্যান দেওয়ালে সেট করা রয়েছে। রুমটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, এদের সার্ভিসও ভালো।
এই হলো হোটেল সিটি প্রাইড, যেই হোটেলে ছিলাম। দেখুন হোটেলটি বাইরে থেকে খুবই সুন্দর এই হোটেলের পরিবেশ। আর সব থেকে সুবিধাজনক যে ব্যাপারটি সেটি হলো nabadwip dham স্টেশনের খুবই কাছে এই হোটেল সিটি প্রাইড। স্টেশন থেকে নেমে সহজেই টোটো করে পৌঁছে যেতে পারেন হোটেলে। আর আর হোটেল থেকে ফেরার সময়ও সহজেই চলে আসতে পারেন স্টেশনে। এখন এসে পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে।
হাওড়া স্টেশনে এসে একটু নিয়ে নিয়েছি ফ্রেশ লাইম সোডা, আর একটু অর্ডার করে নিয়েছি চিকেন মোমো।
এই হচ্ছে হাওড়া স্টেশনে আমাদের ছোট্ট করে খাওয়া দাওয়ার পর্ব, লাইম সোডা তার সাথে মোমো। বেশ খিদে পেয়ে গিয়েছিল, যেহেতু সকালে ব্রেকফাস্ট সেরে বেরিয়েছিলাম nabadwip থেকে। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান কমেন্ট সেকশনে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।